ভাই প্রত্যেক দিনই যারা যারা কাজ করে তাদের মনের মধ্যে একটাই প্রশ্ন জাগে, সেই প্রশ্নটা হলো ভাই যে আমরা কবে সফল পাবো বা কবে সফলতা হব, কিভাবে আমাদের ভিডিও ভাইরাল হবে, কিভাবে সাজেস্টে যাবে আমাদের ভিডিও। প্রত্যেকটা মানুষের একটাই কথা যে তারা কীভাবে কাজ করছে সেটা নিজেরা খেয়াল করছে না। কেউ যদি ভাই মনটাকে যদি শান্তি করে রাখতে চায় বা মনটাকে পাথর করে রাখতে চায়, রেখেছে যদি কাজ করে ফেসবুকে, সে দেখবে একদিন সফল ঠিক হবে। যেমন অনেকে রিচ কখন বেড়ে খুশি হয় জানো? জানি যে আমার নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ ওপর দিকে, এরকম যারা মানুষের নোটিফিকেশানটা রিচটা উপর দিকে যখন চলে যায় না, মনের একটা আগ্রহ তাহলে আর জোরে বেড়ে যায় কাজ করার জন্য ফেসবুকে, যে আমি তাহলে আমার নিশ্চয়ই ভিডিওটা সফল হবে বা আমার ভিডিওটা সাজেস্টে যাওয়ার চান্স আছে, আমি আরও ভালো করে কাজ করি। তখনই এরকম ধরনের নোটিফিকেশান যখন তোমাদের আসবে, তারা তোমরা চাইবে যে বেশি বেশি করে ভিডিও ভালো করে তৈরি করি, আর ভালো করে ভিডিও তৈরি করে পোস্ট করি, দেখে তোমাদের ভিডিওগুলো আরও রিচ বাড়বে বা মানুষের কাছে ভিউ হবে, পাবলিক দেখবে তোমাদের কাছে, ফেসবুক অন্যের কাছে তোমার ভিডিওগুলো সাজেস্ট করবে। হামেশা এরম ধরনের ফেসবুকে যখনই তোমাদের এরম ধরনের নোটিফিকেশানগুলো আসে, তোমাদের মনে হয় যে আমাদের ফেসবুক রিচটা বাড়াচ্ছে, কিসের জন্য বাড়াচ্ছে, কেন বাড়াচ্ছে, এটা তোমরা কি জানো? ফেসবুক এই জন্য তোমাদের রিচগুলো বাড়িয়ে দিচ্ছে যে তোমরা বেশি বেশি মানুষের সঙ্গে এঙ্গেজ করছো, মানে এঙ্গেজ মানে যোগাযোগ করছো। যাতে তোমরা বেশি ফেসবুকে মানুষের সঙ্গে যোগাযোগ করবে, অন্যের সঙ্গে যোগাযোগ করবে, ততই তোমাদের রিচটা বাড়বে বা এঙ্গেজমেন্টটা যত বাড়বে তোমাদের রিচটা ততই বাড়বে। আগে দেখালাম যেন আমি যে রিচটা আমার ডাউন হয়ে যাচ্ছে, মানে উঁচু দিকে যাচ্ছে। উঁচু দিকে যাওয়ার কারণটা এটাই, যেই জন্য আমাদের ফেসবুকে উঁচু দিকে যে রিচ বেড়ে গেলেই আমাদের এঙ্গেজমেন্টটাও বাড়বে, ভিউটাও বাড়বে, ফলোয়ারটাও বাড়বে, নেট ফলোয়ার বাড়বে, এগুলো সব বেড়ে যাবে তোমার। তখন তোমার মনের মধ্যে একটা খুশি হয়ে যাবে যে আমি ফেসবুকে ভালো করে কাজ করি। এটি হলো মেন কথা। এইগুলো করার জন্য প্রত্যেকদিন তোমার ফেসবুকে অ্যাক্টিভ হয়ে থাকতে হবে। আর প্রত্যেক দিন প্রত্যেকের মানুষের ভিডিওর বা ফটো হোক, তার উপর কমেন্ট করতে হবে, রিপ্লাই কমেন্টগুলো অবশ্যই তোমাকে করতে হবে। তোমার ফেসবুক এই যে তোমার সামনে যে ভিডিওটা দিচ্ছে, তুমি যা তাতে মানুষের সঙ্গে এঙ্গেজ করো, তোমার রিচটাকে আরও বাড়িয়ে নাও বা এঙ্গেজমেন্টটাকে বাড়িয়ে নাও, সেই জন্য তোমাকে ফেসবুক তোমার কাছে ফটোগুলো পাঠাচ্ছে বা ভিডিওগুলো সাজেস্ট করছে, যে কোনো ফটো বা ভিডিও সব সাজেস্ট করছে তোমার কাছে। সেরকম তোমার ভিডিওগুলো অন্যের কাছে সাজেস্ট হবে যাতে তোমার রিচটা বাড়ে। আশা করি বুঝতে।